এখন আমরা বর্তমানে আছি মিলন মেলা হরিপুর, হরিপুরে পাথরকালী মিলন মেলা। এই যে তারকাটার সাথে ইন্ডিয়া বর্ডারে, এখানে পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা ইন্ডিয়ার মধ্যে আসছি। এই দেখুন তারকাটা, এখানে পাথরকালী রানীশংকৈল থানা হচ্ছে, আর রানীশংকৈল ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে বাংলাদেশ ঠাকুরগাঁ। এখন বর্তমানে হরিপুরে আছি আমরা, বর্তমানে অবস্থান করতেছি। এই যে তারকাটা দেখুন, এই যে ইন্ডিয়ান। আমাদের সঙ্গে অনেক লোকজন আসছে, আমরা এক বাস লোক নিয়ে আসছি। আরও দেখেন বিভিন্ন হাজার হাজার লক্ষাধিক লোকজন, বিভিন্ন লোকজন এখানে বিভিন্ন লোকজনের সঙ্গে আসছে দেখা করার জন্য। দেখুন আমার এই তারকাটা দেখুন, এই যে কখনো তারকাটার মধ্যে সম্মুখীন হয় নাই, আজকে হইলাম। এই যে তারকাটা, হুম, বর্ডার বাংলাদেশ এবং ভারত, হরিপুর থানা, হরিপুর রানীশংকৈল থানা, ঠাকুরগাঁ। দেখুন এই যে বিএসএফ, এই যে বর্ডার বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ তারকাটা যাচ্ছে। দেখুন এই যে দেখেন মুকুলদা আছে আমাদের সঙ্গে, জয়দেব দা আছে, আরও বিভিন্ন লোকজন আমাদের সঙ্গে আছে। দেখেন আরও লোকজন খুঁজে পাচ্ছি না, আমাদের এখানকার বিভিন্ন লোকজন দেখুন।